হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাই ভিডিওটা এই আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এটা আমার আগের দিনের ভিডিও, আজকের ভিডিওটা সত্যি বলছি, আজকের ভিডিও প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বর আমার। তোমরা শর্ট ভিডিও দেখলেই বুঝতে পারবে আমার মুখের অবস্থা। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা শহরে, ছোট্ট একটা গ্রামের আমি মামন। আমার ভিডিওতে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য স্বাগত জানাই এবং তোমার ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো ফার্স্টে ধাঁধাটা শেয়ার করে দিই। ধাঁধাটা কিন্তু খুব সুন্দর। আজকে হচ্ছে অয়নের সঙ্গে ওই জিনিসটা হয়েছে। ওকে, সেই সেই ধাঁধাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোন জিনিস মেয়েরা ঢোকাতে ভয় পায় কিন্তু যে ঢোকায় সে জোরে করে ঢোকায়? কোন জিনিস মেয়েরা ঢোকাতে ভয় পায় কিন্তু যে ঢোকায় সে জোরে করে ঢোকায়? কোন জিনিস মেয়েরা ভয় ঢোকাতে ভয় পায় কিন্তু যে ঢোকায় সে জোরে করে ঢোকায়? তো চলো তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো। আর এইটা, এই যে ধাঁধার প্রশ্নটা বললাম, এটা আজকে অয়নের সঙ্গে হয়েছে। কি হয়েছে সেটাও তোমাদেরকে শেষে বলবো আমি, শেষে উত্তরটার সঙ্গে নিশ্চয়ই বলবো তোমাদের সঙ্গে। তো কালকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাসন টাসন ধুচ্ছি, কিন্তু আজকে আমি সত্যি বলছি বন্ধুরা, কিছু কাজই করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে জ্বর আমার, কি অয়নেরও প্রচণ্ড পরিমাণে জ্বর, প্রচণ্ড পরিমাণে দুজনের মা ছেলের জ্বর। তাই শর্ট ভিডিওটা এত দেরি করে দিলাম এবং ব্লগটাও এত দেরি করে দিচ্ছি। আর কালকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ধাঁধাটার সঙ্গে শেয়ার করছি বলে ভিডিওটা শেয়ার করতে পারলাম বন্ধুরা, নাহলে পারতাম না। এমনি ব্লগ, ডেলি ব্লগ শুধু যদি শেয়ার করতাম। তাই ভাবলাম আমার বন্ধুরা সবাই একটু দয়া করে দেখে নেবে পুরো ভিডিওটা, আমার আমার পাশে নিশ্চয়ই থাকবে। তো কালকে ব্লগটা অনেকেই দেখেছো, thank you বন্ধুরা কালকের ব্লগটা দেখার জন্য। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো। আমি বাসন টাসন ধুয়ে নিচ্ছি তারপরে। আর আমাদের এখানে জানো বন্ধুরা, আমাদের এখানে হচ্ছে তোমার শীতলা পুজো। ভাবছিলাম শীতলা পুজোর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পারলাম না। কারণ জানো সত্যি বলছি প্রচণ্ড জ্বর এবং অয়নের জানি না কেন জ্বর কাটছে না। তো রিপোর্ট করতে দেওয়া হয়েছে সকালে, ডাক্তারের কাছে রক্ত দেওয়া হয়েছে, বিকেলে রিপোর্ট দিবে, কি হবে জানি না। ওর শরীরটা প্রচণ্ড খারাপ, তাই ভিডিও তুলতে পারিনি আমি কিছু না। তাই আগের ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বাসন টাসন ধুয়ে টুয়ে নিয়ে কাছাকাছি আছে আজকে মানে পুজো তো কালকে, তাই আর দিদি সব কাজগুলোই করেছে সকাল থেকে, আমি কিচ্ছু পারিনি করব বলে কিছু করতে পারিনি, সব কাজ দিদি করেছে, কারণ দিদির শরীরটা ঠিক আছে। আর এখন এত শরীর খারাপ হচ্ছে সবার, মানে প্রচণ্ড মানে জ্বর জ্বালা, জ্বর বেশি হচ্ছে প্রত্যেকে। তো এই জন্য সকল বন্ধুদেরকে বলছি একটু সাবধানে থাকবে সবাই, কেন এখনের জ্বরটা প্রচণ্ড মারাত্মক। আমি ভুগছি জ্বরটাই, আমি জানি কেমন লাগে। তো প্রচণ্ড মারাত্মক জ্বরটা, এত খারাপ জ্বর মানে বলার কথা নেই। তাই বলছি বন্ধুরা, পুরো ভিডিও মানে পুরো সুস্থ থাকার জন্য নিজেদের ধ্যান নিজেদেরকে রাখতে হবে। তো নিজেদের ধ্যান নিজেরা রাখো। আমি বাসনটা ধুয়ে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বাসন টাসন ধোয়া হচ্ছে, বাসন ধোয়া এখনও কমপ্লিট হয়নি। তো কিছু বাসন ধুয়ে রেখেছি বন্ধুরা জানো, আর কিছু বাসন ধুচ্ছি। তো আজকে যদি ভয়েসের বা কোনো প্রবলেম হয়, কোনো কথা ঠিকঠাক মানে যদি না গুছিয়ে বলতে পারি, তো একটু তোমরা মার্জনা করে নিও বন্ধুরা, মেনে নিও। বললাম তোমার শরীরটা ভালো নয় তাই। তো চলো তোমাদেরকে ধাঁধার উত্তরটা দিয়ে দিচ্ছি, আর অয়নের সঙ্গে যোগ আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কোন জিনিস মেয়েরা ঢুকাতে ভয় পায় কিন্তু যে ঢোকায় সে জোর করে ঢোকায়? তো এটা হচ্ছে যে ইঞ্জেকশান। হুম, মেয়েরা তো ইঞ্জেকশান নিতে ভয়ই পায়, মেয়েরা ভুল বলবো, আমি তো ভয় পাই না, কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড ভয় পায় ইঞ্জেকশান নিতে, বা কাউকে নিতে দেখতেও ভয় পায়। তো এটা হচ্ছে কোন জিনিস মেয়েরা ঢোকাতে ভয় পায়, তো হচ্ছে ইঞ্জেকশান, কিন্তু যে ঢোকায় সে জোরে ঢোকায়। এবার যে ইঞ্জেকশান দেয় ডাক্তারবাবুরা, তারা কি রাস্তা দেবে? তারা জোরেই দেয়। তেমন হয়েছে অয়নের। অয়ন তো ফার্স্ট টাইম আজকে রক্ত দিচ্ছে, মানে রক্ত পরীক্ষা করবার জন্য রক্ত দিচ্ছে ফার্স্ট টাইম। তো যখন ওর রক্তটা নেয় ও প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছে, কিন্তু ডাক্তার কি আর আস্তে ঢোকাবে বলো? যে ঢোকাবে সে জোরেই ঢোকাবে। তো এটাই ছিল ভিডিওর উত্তর। যদি ধাঁধার উত্তর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, সকল বন্ধুদেরকে বাই, আগামীকাল আবার দেখা হচ্ছে।